আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য গঙ্গা বুটিক্সের কিছু ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা। পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। আর তিনটা কালারই কিন্তু সুন্দর কালার, তো এক এক করে তিনটা কালারই দেখাই যে যেখান থেকে দেখতেছেন। সবার আগে ফার্স্ট ওয়ান কালারটা হচ্ছে ব্ল্যাক থাকবে। ব্ল্যাকের মাঝে ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। এটা কিন্তু হচ্ছে নেকের পোষণও কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়, এই হচ্ছে ড্রেসের লুকটা থাকবে। আর প্রত্যেকটার স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আর ড্রেসের কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, একটু কালারফুলের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা হবে। এত সুন্দর একটা দোপাট্টা, কালার কম্বিনেশন, ডিজাইন, আর প্রত্যেকটা হচ্ছে কটনের মধ্যে। একটু যারা একটু কটনের মধ্যে যারা চাচ্ছেন যে ভাই একটু কটনের মধ্যে কাজ করা থ্রি পিস লাগবে রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য আমি বলবো এই গঙ্গা ড্রেসগুলি খুবই পারফেক্ট। তারপরে হচ্ছে কালারটা হচ্ছে আপনার কিন্তু হচ্ছে মাস্টার কালার বা কাঠালি কালার বলা যেতে পারে। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটাও কিন্তু হচ্ছে নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। আর প্রাইসটা কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। গঙ্গার কিন্তু হচ্ছে ক্যাটালগও রয়েছে সাথে সুন্দর করে। আর এখানে কিন্তু হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা কালারফুল। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। ড্রেসের কালারটা দেখেন, ড্রেসের লুকটা দেখেন, আর ডিজাইনটা দেখেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। তারপরে যারা ছয় পিসের উপর নেবেন, যে ভাই আমরা ছয় পিসের উপরে নিতে চাই, সেক্ষেত্রে একটা হোলসেল প্রাইস ধরবো। আর এটু কিন্তু হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ। কাজের লুকটা দেখেন, ডিজাইনটা দেখেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আমাদেরকে এক টাকাও অগ্রিম দিতে হয় না। তো আগে পরে যারা ড্রেস নিয়েছেন তাদের কিন্তু এক টাকাও দিতে হবে না। তো বিশেষ করে হচ্ছে আমি বলবো হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এটা চলে আসবে প্যান্টের কাপড়টা,
বাগজনীয় নিয়ম
এই হচ্ছে দোপাট্টাটা। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর কালার কম্বিনেশন।
এক নম্বর আরেকটা হলো।
এই হচ্ছে দোপাট্টার লুক। প্রাইস কিন্তু হচ্ছে কত টাকার মধ্যে? প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ছয় পিসের উপর নিলেই কিন্তু একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। ঘরে বসেও আমাদের এই ড্রেসগুলি অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। চাইলে আপনারা শপেও আসতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।